সোনার দামে বিরাট পরিবর্তন। আজ নিয়ে পরপর দুদিন বাংলার বাজারে কমল স্বর্ণের দাম। আগামী সপ্তাহের মধ্যেই সোনার দাম আরও কমতে পারে, প্রচুর সস্তা হতে পারে সোনালী ধাতু। তার কারণ বিদেশি বাজারে সোনার দামে ভারী পতন ঘটেছে, আর সেই হাত ধরেই দেশীয় বাজারেও কিন্তু অনেক দাম কমতে পারে, তাই কিন্তু জানাচ্ছেন ব্যবসায়ীরা। সোনার পাশাপাশি রূপোর দামও কিন্তু প্রচুর কমে গেল। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 গ্রাম, 10 গ্রাম এবং এক ভরির নতুন দাম কত টাকা রয়েছে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দর সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, প্রথমেই আমরা দেখে নিচ্ছি 18 ক্যারেট সোনার দাম। আজ 18 ক্যারেট এক ভরি সোনার নতুন দাম রয়েছে 61,296 টাকা। 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 5,257 টাকা। 18 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 42,056 টাকা। 18 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 52,570 টাকা। এখন আমরা দেখে নিচ্ছি 22 ক্যারেট সোনার দাম। আজ 22 ক্যারেট এক ভরি সোনার নতুন দাম রয়েছে 74,915 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 6,425 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 51,400 টাকা এবং 22 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 64,250 টাকা। ধন্যবাদ।